तो हेलो गाइस, I hope आप लोग कैसे हो, बहुत अच्छे होंगे। हम लोग भी बहुत अच्छे हैं। कई दिन से वीडियो नहीं दे रहे भाई, बहुत बहुत एकदम तबीयत ख़राब था इसलिए नहीं दे पाया। और आज जा रहे हैं, देखो भाई दोनों मिल के हम जा रहे हैं आज
पानी देने के लिए खेत में।
खेत में पानी देने के लिए जा रहे हैं भाई। मतलब क्या करेंगे भाई, टाइम नहीं मिलता है भाई। मतलब इतना हमारा इधर মানে আমাদের এদিকে এত আলু গাড়ি কিনা লোক, মানে জমিতে শুধু আলুই জলে দিয়ে যায়। ভুট্টা মানে ভুট্টা লাগাইছি, মানে ভুট্টা বাড়িতে জল দেওয়ার কোনো সময় চান্স নেই একদম। সেই জন্য তোমাদের বৌদি আর আমি যাচ্ছি এখন পাঁচটার দিকে, সন্ধ্যা পাঁচটার দিকে জল দিতে যাচ্ছি। ভাবছো কত রাত হয়ে যাবে এখন জল দিতে দিতে, তাহলে তোমরাই চিন্তা করো গাই আমাদের গ্রামগঞ্জের দৃশ্য নজারা। যেদিকে দেখবো শুধু ওদিকে আলু, আমাদের যেদিকে দেখবো ওদিকে শুধু আলু, আলু ছাড়া আর কিছু দেখতে পাবো না। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, আজকে কীভাবে জল দিব আর কত রাত হবে গাইস অবশ্যই। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন পাইপ বিছাচ্ছি, একদিকে পাইপ হচ্ছে চলছে তোমাদের ভুট্টা বাড়িতে, আর আরেকদিকে হচ্ছে এই যে পাইপ লাগাবো এইদিকের ক্রিয়ারটাতে। মানে কি বলবো গাইস, সন্ধ্যাবেলা ফোন করে বলে কি যে এখন ভুট্টা বাড়িতে জল দিতে হবে, ঠিক আছে। কি বলবো আর বলার মতন কিচ্ছু নাই গাইস, ঠিক আছে,
দেখো গাইস আমি না ফের পড়ে যাই।
ঠিক है ना। पेड़ से किस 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 के उतना टाइम नहीं है गाइस, मतलब शाम हो गया, क्या करेंगे अभी, पानी तो देना ही पड़ेगा।
ওই দেখো
দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এদিকে জল দিচ্ছে ভুট্টা বাড়ি, দেখো রাতে বেলা কিছু দেখতে পাচ্ছ না গাইস, এদিকে এদিকে জল হচ্ছে, ওদিকে আছে তোমাদের বৌদিকে এদিকে সন্ধ্যাবেলা। আর এই এই আর এই সাইডে গাইস আমি, দেখতে পাচ্ছ তোমাদের বৌদি আর আমাকে, ঠিক আছে। আর গাইস তোমাদেরকে একটা জিনিস কি বলতে চাইলাম গাইস, আমাদের ভিডিও নিয়ে প্লিজ কেউ ছাড়ো না, মানে ছাড়ো না কোনো জায়গায় গাইস, কেন কি ইউটিউবে আমাদের ভিডিও নিয়ে ছাড়তে বাধ্য করছি, কেন কি বুঝতেই পারছো গাইস। আর আজকে তো কি বলবো গাইস, এমন সময় গাইস কি বলবো, আমাদের দিকে এত আলু চাষ হচ্ছে নাকি না গাইস, রাত্রে দিনে রাত তিনটা চারটা গোটা রাত মার্শাল চলছে, চান্সে পাই না জল দেওয়ার জন্য জমিতে গাইস। সেই জন্য আজকে পেলাম জল, পাঁচটা দিকে ফোন করে বলছে,
ওই এক মাস হলো জল দেওয়া হয়েছে, এক মাস থেকে দু মাস হলো জল দেওয়া হয়েছে।
এক মাসের উপর হয়ে গেল গাইস ভুট্টাতে জল দিয়েছি, আর এখনও অবধি দেইনি জল।
ওই বোন ছিল তখন দিয়েছি, আর এখন দিলাম। এই যে
আর এই যে আজকে দিচ্ছি গাইস সন্ধ্যাবেলা, ভাবছো রাত হয়ে যাচ্ছে,
ওই এর আগেও সন্ধ্যাবেলায় দিয়েছি, আজকেও সন্ধ্যাবেলাতে।
মানে কি বলবো গাইস, মানে আলু বাড়ি এত যে জল দিচ্ছে না লোক,
ওই দিকটাতে দেখো, ওই দিকটাতে কতটা হয়েছে, যা দেখো, যাও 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 যাও।
তো কি করবো গাইস, আমরা একটু জল টল দিই গাইস। তোমাদের বৌদি আর কি বলবো,
নে নে নে, বাড়ি যেতে হবে, রান্না করতে হবে আবার।
এইদিকে দেখতে পাচ্ছ গাইস, কি বলবো, এই যে এখানে অবধি জল আসছে কালো কালো যেখানে দেখতে পাচ্ছ।
ওই অবধি করে হলে এদিক করে কাটে দিতে হবে একটু করে।
আর এইদিকে এখনো জল টল আসেনি, এই যে দেখতে পাচ্ছ জল আসছে, কি বলবো। এই যে দেখো,
ওই যে কোনাটা হয়নি, আমি এটা কাজ করি, কোনাটা একটু হাতে ছেঁচকে দিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ গাইস,
এই এটা তো জল আসছে, এটা কার, এটা বন্ধ করো।
কোন দিক দিয়ে জল আসছে, এই দিক দিয়ে জল হালকা হলে আসলে কি হবে
এই যে কিছু হবে না, এমনি আবার জল আটকে থেকে যাবে, জল এমনিতে আটকে আছে।
দেখতে পাচ্ছ গাইস। গাইস কি বলবো, আর কিছু বলার মতো নেই আজকে।
এটার জল কাটে লাভ নাই, তাহলে এই সুতোটা।